হিন্দুদের উপর হামলা আর সহ্য নয়, বাংলাদেশ ইস্যুতে মোদী সরকারের উপর বাড়ল চাপ, এবার বড় পদক্ষেপের পথে।
বাংলাদেশ ইস্যুতে এবার কেন্দ্রীয় সরকারের উপর চাপ বাড়াচ্ছে আরএসএস। আরএসএস নেতা সুনীল আম্বেকার বলেন, আমাদের সকলকে বাংলাদেশের নিপীড়িত হিন্দু সমাজের পাশে দাঁড়াতে হবে, সর্বশক্তি দিয়ে তাদের সাহায্যের জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। আরএসএস এর দাবি, বাংলাদেশ ইস্যুতে আরো কঠিন পদক্ষেপ গ্রহণ করতে হবে ভারত সরকারকে। সুনীল আম্বেকার আরএসএস এর প্রথম সারির নেতা। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, তিনি প্রচার প্রমুখ হিসেবে সরকারের আর্জি জানাচ্ছেন, যেভাবে বার্তা দেওয়া হচ্ছে তাতে কাজ হবে না। যদি হওয়ার হতো তাহলে এতদিনে বাংলাদেশ শুধরে যেত, কিন্তু নিত্য বাংলাদেশি হিন্দুদের উপর অত্যাচারের খবর প্রকাশ্যে আসছে, তাতে ওপারের হিন্দুদের পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে। এবার কার্যকরী ভূমিকা পালন করতে হবে ভারত সরকারকে। কেবলমাত্র হিন্দু নয়, বৌদ্ধ, জৈনের মতো আরো যারা সংখ্যালঘুরা বাংলাদেশে থাকেন তাদের সুরক্ষারও ব্যবস্থা করতে হবে, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।